আমি নিজের প্রিন্সিপাল অনুযায়ী কাজ করি। আপনারা জানেন, আগেও আপনারা তর্ক করতেন, বিরোধীরা আমার বিরোধিতা করতো, বুদ্ধিজীবীরা বলতো, ওখানে এখন বলে না। আমি দিল্লিতে যখন হাজার হাজার লোককে নিয়ে জয়েন করানো হয়েছিল না, কে হেলিকপ্টারে কে বিমানে, আমাকে ডাকা হতো, আসুন জয়েন করার। আমি বলেছিলাম আমি বাংলায় রাজনীতি করি, এখানে পাঠান, এখানে জয়েন করেন, এরাই রাজনীতি করবো, তাহলে নাহলে আমি ভরসা করি না। আমি কোনোদিন যাইনি। দিল্লির লোক বলতে পারে যা কথা শোনে না, কিন্তু ওটা আমার কাজ না, আমি জানি আমার কি কাজ আছে।
দিলীপ ঘোষ যেখানে ব্যক্তিগত প্রিন্সিপালকে গুরুত্ব দিচ্ছেন, সেক্ষেত্রে সম্ভবত তার কোনো রাজনৈতিক দলের সাথে থাকা উচিত নয় বা সেই দলের সাথেই থাকা উচিত যার সাথে তার রাজনৈতিক প্রিন্সিপাল মেলে।
দিলীপ ঘোষের কাছে ফুলের তোড়া যাচ্ছে, মিষ্টি যাচ্ছে, ওনাকে দীঘায় নিমন্ত্রণ হচ্ছে, আর আমাদের কাছে নোটিশ আসছে, পুলিশের নোটিশ।
যে জননেতা নিজের আসনের বাইরে গিয়ে জিততে পারেন না, সেই জননেতাকে তো আমি বড় জননেতা তাহলে বলতে পারি না। দিলীপ ঘোষ সম্ভবত তার রাজনৈতিক জীবনে এত বড় হেভিওয়েট কোনো নেতা বা নেত্রীকে পরাজিত করেন। দিলীপ ঘোষ এই মুহূর্তে দলের কোনো পদে নেই, একজন সাধারণ কর্মী হিসেবে তিনি যে কোনো জায়গায় যেতে পারেন।
যেহেতু আমি কার্বলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি গর্তে না, সব সাপ ও ব্যাঙ বেরিয়ে পড়েছে। আসল কথাটা বলেছে দিলীপ ঘোষ, আর দিলীপ ঘোষ বলবে।
দিলীপ ঘোষ কোনো পদ পাচ্ছেন না দলে, অনেক চেষ্টা করেও। তিনি আশা করেছিলেন সভাপতি হবে, এখন সম্ভবত সেই সম্ভাবনা দেখা যাচ্ছে না। সেই হতাশা থেকে তিনি আক্রমণ।
আমরা সেই পার্টির সংস্কৃতি মানি যে পার্টির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কালীঘাটে গিয়ে মমতা ব্যানার্জির মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন।
অটল বিহারী বাজপেয়ী কি কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে বাগদা পড়তে বলেছিলেন পায়ে চোট লাগার পর? ধরনের দ্বিচারিতা দেখুন, আর ভূতের মুখে রাম নাম, এটা আমি বলবো যে দিলীপ ঘোষের মুখে অটল বিহারীর নাম। তবে দিলীপ ঘোষের তো সাম্প্রতিককালে বহু পরিবর্তন দেখতে পাচ্ছি। দিলীপ ঘোষের মুখে অটল বিহারী বাজপেয়ীর কথা শুনবো এটা সম্ভবত আমরা ভাবিনি। অটল বিহারী
আমি দোকান সাজিয়ে দিয়েছিলাম সাতাত্তরটা এমএলএ দিয়ে, এক ডজন এমএলএ আজকে নাই কেন? এমপি কোথায় গেল? জেলা পরিষদ সমিতির প্রধান চলে যাচ্ছে কেন? জবাব কে দেবে? একুশের পর থেকে বিজেপির নামছে। উনিশ সালে বিজেপি একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টিতে, তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম।
এটা হচ্ছে মানে একটা মানুষ ব্যর্থ হয়েছে, তার ব্যর্থের আর্থিক বোধ ছাড়া আমি কিছু মনে করি। ঘোষ একুশে ক্ষমতায় আসতে পারেননি, সেই লক্ষ্যে তিনি ব্যর্থ হয়েছেন। অমিত শাহ লক্ষ্য দিয়েছিলেন দুশো পাঁচ, দিলীপ ঘোষ পেয়েছেন সাতাত্তর, অর্থাৎ পরীক্ষার ভাষায় তিনি ফেল করেছেন।
তারা সমালোচনা করছেন দিলীপ বাবুর, তাদের অনেকের সঙ্গেই যুগে যুগে তৃণমূলের বিভিন্ন রকম যোগাযোগ এবং তারা এখনো তৃণমূলের প্রবেশের জন্য তাদের মধ্যে এখনো অনেকে অত্যন্ত আগ্রহী। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দরজা খুলছেন।
কুণাল ঘোষ একটু স্পষ্ট করে বলুন না, কারা কারা তাদের দলে যেতে চাইছেন, কাদের কাদের মমতা বন্দ্যোপাধ্যায় নিতে চাইছেন না, তাদের এত গোপনীয়তা রক্ষা করার দায় কেন কুণাল ঘোষ, যখন তিনি তথ্যটা আমাদের সামনে আনছেন?
তিনি যদি সস্ত্রীক এসে মন্দির উদ্বোধনের দিন প্রভু জগন্নাথের দর্শন করেন, প্রণাম করেন, পুজো দেন, তাই নিয়ে যারা আপত্তি করবে তারা আর যাই হোক হিন্দু হতে পারে না। ফলে যারা হিন্দুত্ব ভাঙিয়ে খায়, যারা হিন্দুত্ব ভাঙিয়ে রাজনীতি করে, যারা রাজনীতির জন্য বিকৃত হিন্দুত্ব নিয়ে মার্কেটিং করে, তারাই একমাত্র দিলীপ ঘোষকে আক্রমণ।
প্রশ্ন এটা থেকেই যায়, একটা সেকুলার দেশে সরকারে মানুষের ট্যাক্সের টাকায় মন্দির, মসজিদ, গির্জা কোনো কিছু তৈরি হওয়া উচিত না।
দলীয় সভা কর্মসূচিতে দিলীপ ঘোষের নাম ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হচ্ছে বলে এমনটাই শোনা যাচ্ছে। তাহলে কি বিজেপিতে কোণঠাসা হয়ে পড়ছেন দিলীপ ঘোষ?
দেখুন, এটা ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্ত যে তারা দিলীপ ঘোষকে রাখবে কি রাখবে না, এটা নিয়ে বাইরের মানুষদের আমি আপনার আমার আপনার মাথা ঘামানোর কোনো যুক্তিকতা আছে বলে আমার মনে হয় না। দিলীপ ঘোষ তো কোনো পদে নেই, এই মুহূর্তে তিনি কোন পদে আছেন? দলীয় সভা বা কর্মসূচিতে যদি উপস্থিত থাকতে হয় রেগুলারলি, তাহলে সম্ভবত একটা পদাধিকারী হতে হয়। দিলীপ ঘোষ এই মুহূর্তে কোনো পদে নেই, তাহলে তাদের সিদ্ধান্ত কোথায় তারা দিলীপ ঘোষকে ডাকবেন, কোথায় তারা ডাকবেন না।
দিলীপ ঘোষের কাছে তার প্রিন্সিপাল আগে, কেন্দ্র বা রাজ্য নেতৃত্ব যাই বলুক নিজের প্রিন্সিপাল থেকে তিনি একটুও নড়বেন না, এমনকি কারো সমর্থনেরও তার দরকার নেই। আজ সকালে দিলীপ ঘোষকে এমনটাই বলতে শোনা গেল, কি বলবেন?
নিশ্চয়ই প্রত্যেক মানুষের কাছেই তার প্রিন্সিপাল আগে হওয়া উচিত, কিন্তু কোনো একটা সংগঠনের সাথে যখন কেউ থাকেন তখন সেই সংগঠনের প্রিন্সিপালকে সম্ভবত তাকে অগ্রাধিকার দিতে হয়। আমি যদি কাল ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হই, তাহলে ভারতীয় জনতা পার্টির বক্তব্য আপনাদের এখানে যদি না বলে আমি ব্যক্তিগত বক্তব্য বলতে শুরু করি, পার্টি নিশ্চয়ই আপত্তি করবে। আমার মনে হয় ব্যক্তি দিলীপ ঘোষ যেখানে ব্যক্তিগত প্রিন্সিপালকে গুরুত্ব দিচ্ছেন, সেক্ষেত্রে সম্ভবত তার কোনো রাজনৈতিক দলের সাথে থাকা উচিত নয়, বা সেই দলের সাথেই থাকা উচিত যার সাথে তার রাজনৈতিক প্রিন্সিপাল মেলে।
অর্জুন সিং বলছেন দিলীপ ঘোষ কোনো জননেতা নয়, শুভেন্দু অধিকারী জননেতা। উনি নিজেকে বিজেপি নেতা প্রমাণ করতে চাইছেন। ওনাকে মমতা বন্দ্যোপাধ্যায় ফুল মিষ্টি পাঠাচ্ছে আর আমাদের নামে একশো ছিয়াত্তরটা নোটিশ জারি করা হচ্ছে, পাঠানো হচ্ছে, আমরা বিজেপি করি বলে।
দেখুন, এটা অর্জুন সিং এর ব্যক্তিগত মত, এটা নিয়ে আমি তো কিছু বলতে পারবো না। তবে হ্যাঁ, এটা বলা যায় যে আমি যদি পারফরমেন্সের দিক থেকে বলি, দিলীপ ঘোষ খুব ভালো সংগঠক। তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন বিজেপি, তখন বিজেপির আসন দু হাজার ষোলো সালে তিন থেকে দু হাজার একুশ সালে সাতাত্তরে পৌঁছেছিল। সুতরাং তিনি জননেতা হন বা না হন, সংগঠক হিসেবে তার সাফল্যকে স্বীকার করতেই হবে। এর পাশাপাশি এটাও বোধহয় মানতে হয় যে শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েই শুভেন্দু অধিকারী কিন্তু নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন এত বড় কি বলবো নেতাকে তিনি পরাজিত করেছেন নির্বাচনে, এবং তিনি আজ মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেই বিধায়ক। দিলীপ ঘোষ সম্ভবত তার রাজনৈতিক জীবনে এত বড় হেভিওয়েট কোনো নেতা বা নেত্রীকে পরাজিত করেন।
সেক্ষেত্রে কিন্তু শুভেন্দু অধিকারী জননেতা হিসেবে সম্ভবত দিলীপ ঘোষের থেকে এগিয়ে আছেন, কিন্তু সংগঠক হিসেবে আমি কিন্তু এখনো দিলীপ ঘোষকে এগিয়ে রাখি।
দিলীপ ঘোষ যেই সমস্ত মন্তব্য করছেন, তর্কের খাতিরে যদি আমরা ধরেও নিই সেগুলো ঠিক, তাহলে দিলীপ ঘোষ কি তার এই কথাগুলো সন্দেশখালী বা মুর্শিদাবাদের ধুলিয়ান এই সমস্ত জায়গায় যেখানে বারবার হিন্দুরা এবং বিশেষ করে বিজেপি কর্মীরা আক্রান্ত হয়েছেন, সেই সমস্ত আক্রান্ত নিপীড়িত তৃণমূলের দ্বারা আক্রান্ত নিপীড়িত কর্মীদের সামনে কি দিলীপ ঘোষ এই কথাটা বলতে পারবেন?
দেখুন, দিলীপ ঘোষ কি করতে পারবেন বা পারবেন না সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। দিলীপ ঘোষকে এই মন্দির উদ্বোধনে যেতে পারেন সেটাও কি আমরা আগে জানতাম? এটা দিলীপ ঘোষের ব্যক্তিগত ব্যাপার। আমার কোথাও মনে হয় ব্যাপারটাকে আমরা অতিরিক্ত গুরুত্ব দিয়ে ফেলছি, কারণ দিলীপ ঘোষ এই মুহূর্তে দলের কোনো পদে নেই। একজন সাধারণ কর্মী হিসেবে তিনি যে কোনো জায়গায় যেতে পারেন, যে কোনো মন্দিরে যেতে পারেন, যে কারো পাশে বসতে পারেন। মিডিয়াতে সেটা নিয়ে এত হই হই করার মতো কিছু নেই, এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে একটাই ব্যাপার, দিলীপ ঘোষ তো একসময় দলের সভাপতি ছিলেন এবং দলের জাতীয় স্তরে তিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তো মানুষের প্রচুর আশা আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা আছে দিলীপ ঘোষকে কেন্দ্র করে। সেই আশা আকাঙ্ক্ষা যেগুলো যদি তিনি হতাশ করেন মানুষকে, তাহলে রাজনৈতিকভাবে তিনি হয়তো তার ক্ষেত্রে খারাপ হবে। যেমন দুর্গাপুর নির্বাচনে দিলীপ ঘোষ যদি এতই জনপ্রিয় নেতা হতেন, দুর্গাপুরে তো তিনি জিততে পারতেন নিজের ক্ষমতায়। দুর্গাপুরে তো দাঁড়িয়েছিল দিলীপ ঘোষ, যে আসন গতবার বিজেপি জিতেছিল সুরিন্দর সিং আলুওয়ালিয়া, সেই আসন দিলীপ ঘোষ দাঁড়িয়ে হেরে গেলেন কেন? এ প্রশ্ন উঠবে। আবার যদি প্রশ্ন ওঠে এটা তো আমার আসন নয়, তাহলে তিনি কিসের জননেতা? যে জননেতা নিজের আসনের বাইরে গিয়ে জিততে পারেন না, সেই জননেতাকে তো আমি বড় জননেতা তাহলে বলতে পারি না। আবার দিলীপ ঘোষের যে আসন, সেই মেদিনীপুরেও কিন্তু ভারতীয় জনতা পার্টি হেরে গেছে, যেই প্রার্থী হোক না কেন। দিলীপ ঘোষ আমি যদি ফলেনও পরিচয়তে বলি, সাম্প্রতিক অতীতে কিন্তু সফল হননি। আবার দু হাজার একুশে উনি সাতাত্তরে বিজেপিকে পৌঁছে গেছেন, এটা ঠিক, কিন্তু মানুষের এক্সপেকটেশন ছিল বিজেপি ক্ষমতায় আসবে, সেই আশা কিন্তু পূর্ণ হয়নি। সেই ব্যর্থতার দায়টাও সম্ভবত দিলীপ ঘোষকে নিতে হবে।
আপনি যেরকমটা বললেন ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই ব্যক্তিগত ব্যাপার যদি হতো, সৌমিত্র খাঁ থেকে শুরু করে কৌস্তভ বাগচি সবাই দিলীপ ঘোষকে আক্রমণ করছেন। সৌমিত্র খাঁ বলছেন দিলীপ ঘোষ ত্যাগী থেকে ভোগী হয়ে গেছে। তথাগত রায় তিনি বলছেন যে দিলীপ ঘোষ ভালো সভাপতি হতে পারেননি এবং তিনি তৃণমূলের দিকে পা বাড়িয়েছেন।
দেখুন, এটা ব্যক্তিগত মত, আবার বলছি তাদের ব্যক্তিগত মত তারা দিয়েছেন, তার দল বুঝবেন। সৌমিত্র খান যে দলে আছেন তার দলের ব্যাপারে বলবেন, আমার তো এটা বলা সম্ভব নয় তারা কেন বলছেন কি বলছেন। তবে হ্যাঁ, দিলীপ ঘোষ যখন সভাপতি ছিলেন তখন ভারতীয় জনতা পার্টি যে নির্বাচনী সাফল্য পেয়েছে, যেমন লোকসভাতেও তারা দুটি আসন থেকে আঠারোটি আসনে পৌঁছে গেছিল, সেই সাফল্য কিন্তু পরবর্তীকালে তারা ধরে রাখতে পারেনি, এটাই বাস্তব।
বাস্তবটাকে স্বীকার করে আমি বলতেই পারি এ ভালো খারাপ, আমার মনে হয় রেজাল্ট শোস। দিনের শেষে দিলীপ ঘোষ দুর্গাপুরে পরাজিত হয়েছেন, এটাও বাস্তব। ঠিক একইভাবে বাস্তব হচ্ছে বিজেপির আসন দুই থেকে আঠারোয় পৌঁছে গেছিল দিলীপ ঘোষের নেতৃত্বে লোকসভায়, এটাও তো বাস্তব। এবং বাস্তবটাকে মেনে নিয়ে চলা ভালো।
দিলীপ ঘোষ খুব একটা তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন যে গর্তগুলোতে কার্বলিক অ্যাসিড দিয়ে দেওয়া হচ্ছে, তার কারণে বিভিন্ন সাপ ব্যাঙ এরা উঠে আসছে। ঠিক কাদের দিকে মন্তব্য করলেন বলে আপনার মনে হয়?
দেখুন, দিলীপ ঘোষের যারা ভারতীয় জনতা পার্টির বিরোধী বলে তিনি মনে করেন তাদের দিকেই করেছেন নিশ্চয়ই, কিন্তু মুশকিল হচ্ছে এর ফলে দিলীপ ঘোষের গুরুত্ব বাড়বে না কমবে, এটা একটা প্রশ্ন থেকে যায়। এটা তো অনেকে এভাবেও দেখতে পারে, দিলীপ ঘোষ কোনো পদ পাচ্ছেন না দলে, অনেক চেষ্টা করেও তিনি আশা করেছিলেন সভাপতি হবে, এখন সম্ভবত সেই সম্ভাবনা দেখা যাচ্ছে না। সেই হতাশা থেকে তিনি আক্রমণ করছেন, এই ধারণাও মানুষের মধ্যে হতে পারে। এবং তিনি যেভাবে দীঘার মন্দিরে গেলেন পার্টি লাইনকে না মেনে, সেটা ব্যক্তিগত ক্ষেত্রে তিনি করতেই পারেন, কিন্তু সদস্য সমর্থকদের মধ্যে তার কি প্রভাব পড়লো সেটা পরবর্তীকালে বোঝা যাবে।
একেবারে সদস্য সমর্থকের কথা আপনি বললেন। গত পরশুদিন আমরা দেখতে পেলাম একটা ভিডিওতে যে দিলীপ ঘোষ পন্থী বা দিলীপ ঘোষের অনুগামী বলে একটা সমর্থককে বিজেপিরই আরেক দল সমর্থক বেল্ট খুলে মারছে। তাহলে ছাব্বিশের নির্বাচনের আগে দিলীপ ঘোষ কি কার্যত বিজেপির মধ্যে আবারও সেই আদি বনাম নব্য একটা দ্বন্দ্ব কি সৃষ্টি করলেন?
দেখুন, একটা ভিজুয়াল দিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে এটা বোধহয় বলা যায় না। আদি বিজেপি বলে যদি কিছু থাকে বর্তমান পরিপ্রেক্ষিতে, তার নেতৃত্বে সম্ভবত সুকান্ত মজুমদার আছেন। কারণ দিলীপ ঘোষ কোনো পদে নেই, যিনি পদে নেই তিনি নেতা, এটা বোধহয় মানে দিলীপ ঘোষ তার মহাত্মা গান্ধী নন, এটা বোধহয় ভাবা ঠিক নয়। মহাত্মা গান্ধী পদে না না থেকেও নেতা ছিলেন, কিন্তু দিলীপ ঘোষ সম্ভবত সেটা নন। সুতরাং এই যে একটা ভিজুয়াল মিডিয়াতে দেখানো হলো, কত জায়গায় যে মারছে না, কত জায়গায় যে আদি নব্য একসাথে কাজ করছে, সেটাও দেখা দরকার। সুতরাং এটাকে একটা একটা ভিজুয়াল দিয়ে একটা ন্যারেটিভ তৈরি করা বোধহয় ঠিক।
দিলীপ ঘোষ বলছেন তিনি অটল বিহারী বাজপেয়ীও মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের পায়ে প্রণাম করেছিলেন, কিন্তু দিলীপ ঘোষকে এটা ভুলে যাচ্ছেন কি এখন তখনকার মমতা বন্দ্যোপাধ্যায় আর এখনকার মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা বিস্তার পার্থক্য রয়েছে।
দিলীপ ঘোষ যদি অটল বিহারী বাজপেয়ীর কথা বলেন তাহলে বলতে হয় যে অটল বিহারী বাজপেয়ী কি কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে বারমুডা পরতে বলেছিলেন পায়ে চোট লাগার পর? যে ধারার রাজনীতি দিলীপ ঘোষ করেছেন এতদিন ধরে, সেই ধারার রাজনীতি কি অটল বিহারী বাজপেয়ী ধারার রাজনীতি? অটল বিহারী বাজপেয়ী ধারার রাজনীতি যদি করতেন এবং তিনি যদি এই কথাগুলো বলতেন তাহলে তো কোনো অসুবিধে ছিল না। কিন্তু আজকে এতদিন দিলীপ ঘোষ এসব কথা বলেননি, কার বুকে পা তুলে দেবেন কিছুই না, তো তৃণমূলের এক কাউন্সিলরকে বলেছেন এই ধরনের কথা, বুকে গাড়ি চালিয়ে দেবো না সব বলেছেন। তা সেই মানুষটার মধ্যে হঠাৎ তৃণমূল কংগ্রেস বিরাট একটা মানে বিরাট একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, কেন আমি জানি না। যে মানুষটার বক্তব্য তারা প্রতিবাদ জানিয়ে এসে এতদিন কি ধরনের দ্বিচারিতা দেখুন, আর ভূতের মুখে রাম নাম, এটা আমি বলবো যে দিলীপ ঘোষের মুখে অটল বিহারীর নাম।
দিলীপ ঘোষকে ঘিরে তৃণমূল কংগ্রেস স্লোগান দিচ্ছে যে তৃণমূল কংগ্রেসে দিলীপ ঘোষকে স্বাগতম, অপরদিকে বিজেপি বলছে দিলীপ ঘোষ মুর্দাবাদ। তো এখানে কি দিলীপ ঘোষের তৃণমূলে যাওয়ার পথটা কার্যত মসৃণ হয়ে পড়ছে? কারণ বাবুল সুপ্রিয় পরবর্তীকালে আমরা দেখেছিলাম তৃণমূলেই গিয়েছিলেন।
তখন দিলীপ ঘোষ নিজে বলছেন তিনি দল ছাড়বেন না,
তিনি বলছেন মুখ চিরলে বিজেপি বেরোবে।
বিজেপি বেরোবে। তিনি তার কথাকে আমি গুরুত্ব দেবো কি দেবো না, দিলীপ ঘোষ কথা রাখবেন না রাখবেন না সেটা আমি জানি না। তবে দিলীপ ঘোষের তো সাম্প্রতিককালে বহু পরিবর্তন দেখতে পাচ্ছি। দিলীপ ঘোষের মুখে অটল বিহারী বাজপেয়ীর কথা শুনবো এটা সম্ভবত আমরা ভাবিনি। অটল বিহারী বাজপেয়ী রাজধর্ম পালন করার পক্ষে ছিলেন। দিলীপ ঘোষ বিজেপি সভাপতি হিসেবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় যা মন্তব্য করেছেন সেটা কি রাজধর্মের মধ্যে পড়ে কিনা আমি জানি না। রাজনীতিতে রাজনীতির ধর্ম এটা কিনা আমি জানি না, যে মন্তব্য করেছেন। সুতরাং এটা আমি আবার বলবো, এই ভূতের মুখে রাম নাম এখন কাদায় পড়েছেন এই জন্য করছেন। আসলে ব্যাপারটা খুব স্পষ্ট, দিলীপ ঘোষকে দল আর কোনো পদের যোগ্য বলে মনে করছে না। কারণ দল মনে করছে তিনি ব্যর্থ হয়েছেন। ব্যর্থ কিভাবে হয়েছেন মনে করছে, দু হাজার একুশে একটা মিডিয়ার বিভিন্ন সার্ভেতেও দেখা গেছিল বিজেপি ক্ষমতায় আসতে চলেছে, বিজেপি সাতাত্তরে পৌঁছলেও ক্ষমতার ধারে কাছে পৌঁছতে পারেনি। তো এর ব্যর্থতার দায় তো যিনি দলের নেতা তাকেই নিতে হবে, দিলীপ ঘোষের উপর দায় ফেলেছে দল। অন্যদিকে দিলীপ ঘোষের দিকে আঙুল তুলেছেন প্রাক্তন সভাপতি তথাগত রায়। তিনি বলেছেন কামিনী কাঞ্চনে আসক্ত নেতাদের মধ্যে কৈলাস বিজয়বর্গী, দিলীপ ঘোষ এবং আরো কিছু নেতার নাম করেছেন, দিলীপ ঘোষের নামও তার সেখানে আসছে। দিলীপ ঘোষের জন্য দল ছেড়েছেন মুকুল রায়, যাকে অনেকে মনে করেন যে জয়ের কাণ্ডারি ছিলেন, যে দুই থেকে আঠারোয় পৌঁছল, মতামত এটা আমি সত্যি মিথ্যে জানি না, অনেকে মনে করেন মুকুল রায় দল ছেড়েছেন। দিলীপ ঘোষের জন্য দল ছেড়েছেন চন্দ্রকুমার বোস বলেও শোনা যায়, নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের মানুষ, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একসময় লড়াই করেছেন দু হাজার ষোলো সালে বিজেপিতে যুক্ত হয়ে। সুতরাং দিলীপ ঘোষ দলের ক্ষতি করেছেন না ভালো করেছেন সময় বিচার করবে, কিন্তু দিলীপ ঘোষ সম্ভবত দলে কোণঠাসা হয়ে পড়েছেন। এবার একজন কোণঠাসা মানুষ কিছু বিতর্ক তৈরি করে মিডিয়ার ফুটেজ নিয়ে তিনি বেঁচে থাকতে চাইছেন, এই বাইরে আমি কিছু দেখছি না।
কিন্তু দিলীপ ঘোষ তো বলছেন তিনি বাগান সাজিয়ে দিয়েছিলেন, এবার সেই বাগান এখন নিঃস্ব হতে বসেছে, মানে দায়টা অন্যদেরকে দিকে তিনি তুলে দিচ্ছেন, ঠেলে দিচ্ছেন।
দেখুন, রাজনীতিতে একটা জিনিসই ম্যাটার করে, ক্ষমতায় গেলেও না এলো না। নরেন্দ্র মোদী যদি দু হাজার চব্বিশে ক্ষমতায় না থাকতে পারতেন আর পরবর্তীকালে বলতেন আমি বাগান সাজিয়ে দিয়েছিলাম, বাগানে কেউ গাছ লাগালো না, কেউ মানতো না। দিলীপ ঘোষ একুশে ক্ষমতায় আসতে পারেননি, সেই লক্ষ্যে তিনি ব্যর্থ হয়েছেন। অমিত শাহ লক্ষ্য দিয়েছিলেন দুশো পাঁচ, দিলীপ ঘোষ পেয়েছেন সাতাত্তর, অর্থাৎ পরীক্ষার ভাষায় তিনি ফেল করেছেন। তো সেটা তো মানতেই হবে, সেটা তো অস্বীকার করা যায় না। এবার এটা হচ্ছে মানে একটা মানুষ ব্যর্থ হয়েছে, তার ব্যর্থের আর্তিবোধ ছাড়া আমি কিছু মনে করি না। এবার দিলীপ ঘোষ কোথায় থাকবে, কি করবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এবং আমার মনে হয় না ভারতীয় জনতা পার্টি দিলীপ ঘোষকে আর বিশেষ গুরুত্ব দেবে এই ধরনের মন্তব্যের পর, কারণ তাকে বহু সুযোগ দেওয়া হয়েছে শোধরানোর জন্য। তিনি সম্ভবত মনে করছেন যে তার আদর্শটা আগে পার্টির স্বার্থের থেকে, তো ঠিক আছে, তার আদর্শ নিয়ে তার পথ চলবে, এটা ভালো কথা।
শোকজ বা বহিষ্কার করা হতে পারে বলে আপনি মনে করেন?
আমার মনে হয় শোকজ বা পরিষ্কার করলে তাকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া হবে, কারণ যে দিলীপ ঘোষ যদি কোনো পদে থাকতেন শোকজ করা যেত, সাধারণ কর্মী নিজেই বলেছেন, তাহলে তাকে শোকজ করার কি আছে? ব্যক্তিগত জীবনে ভালো থাকুন, শান্তিতে থাকুন, একটা অবদান আছে, মানুষ মনে রাখবে এই পর্যন্ত।
একেবারে শেষ প্রশ্ন আসবো। অপরদিকে কুণাল ঘোষ তিনি বলছেন যে দিলীপ ঘোষকে নিয়ে যারা সমালোচনা করছেন, মানে বিজেপির অন্দরই, তাদের মধ্যেই অনেকে নাকি তৃণমূলে মানে যাওয়ার জন্য পা বাড়িয়ে রয়েছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দরজা খুলছেন না, তাই তারা যেতে পারছেন না।
না, সেটা যদি কুণাল ঘোষ বলে থাকেন, তাদের নামটা তিনি একটু মিডিয়ার সামনে বললে আমার মনে হয় ভালো হয়।
তিনি বলছেন অনেক এমএলএ, অনেক এমপি।
হ্যাঁ, কয়েকটা নাম বলুন, আমরাও জানতে পারি। মানে একটা মানে এত ভাষা ভাষা কথা, দিলীপ ঘোষের একটা ভাষা খুব স্পষ্ট, তিনি স্পষ্ট ভাষায় কথা বলেন। কুণাল ঘোষ একটু স্পষ্ট করে বলুন না, কারা কারা তাদের দলে যেতে চাইছেন, কাদের কাদের মমতা বন্দ্যোপাধ্যায় নিতে চাইছেন না, তাদের এত গোপনীয়তা রক্ষা করার দায় কেন কুণাল ঘোষ যখন তিনি তথ্যটা আমাদের সামনে আনছেন, এটা আমি বুঝছি না। শেষে বলি, অনেক মহিলা বাংলায় এসছেন, প্রফুল্লচন্দ্র সেন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন বাষট্টি থেকে সাতষট্টি, সাতষট্টির পর বাংলার রাজনীতিকে মুছে গেছিলেন। বাংলার রাজনীতিতে দিলীপ ঘোষের থেকে অনেক বড় বড় নেতা এসেছেন, আবার মুছে গেছেন। সিদ্ধার্থ শঙ্কর রায়, দোর্দণ্ড প্রতাপশালী একজন মুখ্যমন্ত্রী ছিলেন, তারা মুখ্যমন্ত্রী হয়েছিলেন, দিলীপ ঘোষ হননি এখনো। তা তারা কিন্তু মুছে গেছেন। সাতাত্তরের পর সিদ্ধার্থ রায় কোথায়? তিনি এমন হাল হয়েছে যে কংগ্রেস আর ক্ষমতায় ফিরতে পারল না সিদ্ধার্থ রায়ের জমানার পর। তো সুতরাং দিলীপ ঘোষ সেখানে নগণ্য মানুষ। আমি এভাবেই দেখছি রাজনীতিতে একটা সফল সময় তিনি দেখিয়েছিলেন তার দলকে, তারপর তিনি ব্যর্থ হয়ে রাজনীতি ছেড়ে চলে গেছেন। সুতরাং তার আমি এভাবেই দেখছি একজন ব্যর্থ রাজনীতিবিদ দিনের শেষে। এর বাইরে ছেড়ে কিছু বলবো
কুণাল ঘোষ আরো বলছেন যে দিলীপ ঘোষ জগন্নাথ মন্দিরে যে এসেছিলেন একটা মন্দিরে, তো সেটা নিয়েও যারা সমালোচনা করছে বিজেপিকেই তিনি নিশানা করেছেন যে তারা মেকি হিন্দু এবং তারা সুবিধাবাদী।
না। না, এই সত্যি ঠিকই বলেছেন কুণাল ঘোষ, সমালোচনা করা তো উচিত না। দিলীপ ঘোষ কোনো পদে নেই, তিনি একটা মন্দিরে যেতে চেয়েছেন, তার মনে হয়েছে মন্দিরে যাওয়া উচিত, নিশ্চয়ই তিনি যেতেই পারেন, এ নিয়ে তো আমার কোনো কারো কোনো আপত্তি থাকা উচিত নয়। কার পাশে তিনি বসবেন মন্দিরে গিয়ে সেটাও তার ব্যক্তিগত ব্যাপার। সুতরাং এটা নিয়ে সত্যি সমালোচনা করা আমার মনে হয় ব্যক্তিগতভাবে ঠিক নয়, কোনো মন্তব্য করাই ঠিক নয়, মিডিয়ারও এটাকে এত প্রচার দেওয়া উচিত নয়, কারণ দিলীপ ঘোষ কোনো পদে নেই। প্লিজ বুঝুন, কালকে কি আপনারা বলবেন যে কোথায় কোন নেতা আপনার মানে তৃণমূল কংগ্রেসের কোন পদে ছিল, তারা কোথায় গেল, এই নিয়ে কি আপনারা খবর করবেন? আমার মনে হয় সেটা উচিত নয়। তিনি গেছেন, তার মনে হয়েছে গেছেন। তবে একটা প্রশ্ন থেকেই যায়, আমাদের দেশটা তো সেকুলার দেশ, আর মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন তিনি সেকুলার নেত্রী। এবার প্রশ্ন এটা থেকেই যায়, একটা সেকুলার দেশে সরকারে মানুষের ট্যাক্সের টাকায় মন্দির, মসজিদ, গির্জা কোনো কিছু তৈরি হওয়া উচিত।